দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালায়। আল্লাহ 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 আল্লাহ। স্বপ্নে একবার দেখলে যারে, সব গোনা জরিয়া পরে। আল্লাহ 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 আল্লাহ, দয়া করে দিয়েন দেখা, দয়া করে দিয়েন দেখা মরণের বেলা। আল্লাহ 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 আল্লাহ। সামনে দোষ পেছনে এদিক দিয়ে খোলো। আল্লাহ, এটা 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 খোলো। আল্লাহ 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 আল্লাহ, ওদিকে তাই না? আয় না তো, এটা একটু এফিলান তো। আল্লাহ আল্লাহ আল্লাহ, সারব। এটা আমার লানি আর কি বেড়াইমা, এটা একটু এনে না, এটা এদিকে আনতে হইব। আইনি থাকবা। আল্লাহ আল্লাহ আল্লাহ, কেমন লাগে ইতানি দিয়া যায় মানুষ মাহফিল। আচ্ছা থাক, সারব না, আর গান দিত হয়েছে। আল্লাহ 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 আল্লাহ, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালায়। আল্লাহ আল্লাহ, মহব্বতে মহব্বতে আল্লাহ আল্লাহ আল্লাহ, কল পরিষ্কার করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালায়। আল্লাহ আল্লাহ, দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণ দুলি মাখবো গায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালায়। আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। আমার নবী নূরের নবী, আল্লাহ আল্লাহ। আমার নবী জিন্দা নবী, আল্লাহ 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 আল্লাহ। দয়া করে পার করায়েন, দয়া করে পার করায়েন হাসরের বেলায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আল্লাহ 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 আল্লাহ। দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আল্লাহ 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 আল্লাহ। স্বপ্নে একবার দেখলে যারে, সব গোনা জরিয়া পরে। আল্লাহ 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 আল্লাহ। দয়া করে দিয়েন দেখা, দয়া করে দিয়েন দেখা মরণের বেলায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আল্লাহ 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 আল্লাহ। দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জিকির, লা ইলাহা ইল ও লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নসিব কর মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহর নামের জিকির ভালো লাগেনি? ভালো লাগেনি? ভালো যদি না লাগে বুঝবেন আপনার নসিব খুব খারাপ। কেমনে খারাপ? আল্লাহর নামের জিকির যার কাছে ভালো লাগবে না, আল্লাহর নামের জিকির যার কাছে আনন্দ লাগবে না, মনে রাখবেন আপনার কলবের মধ্যে শয়তানে বাসা বানাইছে। কথা কোন ঠিক কিনা? নয়তো বান্দার কাছে আল্লাহর জিকির, রবের জিকির, স্রষ্টার জিকির তো মজাই লাগার কথা, ঠিক কিনা বলেন? এ আমার কণ্ঠনগরের বাইরে রে, দুনিয়ার জমিনে যা কিছু আপনি আমি দেখতেছি, এগুলো যদি ময়লা হয়ে যায়, এগুলো ওয়াশ করার জন্য, ধৌত করার জন্য, পরিষ্কার করার জন্য অনেক রকমের যন্ত্র আছে নাকি নাই? কিন্তু আপনার কলবের মধ্যে যদি দাগ পড়ে যায়, আপনার কলবের মধ্যে যদি আপনার দাগ পড়ে যায়, কালো বর্ণের কোনো ফোঁটা পড়ে যায়, তাহলে সেই কলব পরিষ্কার করার জন্য দুনিয়ার কোনো যন্ত্র নাই। আছে? আওয়াজ করেন না, আসেনি? নাই রে বন্ধু, নাই। এজন্য আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের স্রষ্টা, সৃষ্টি হয় তিনার নামের যদি জিকির করা হয়, প্রত্যেকটা জিকিরের ধাক্কায় ধাক্কায় কলবের মধ্যে যে গুনাহের কারণে দাগ পড়েছে গো, ওই দাগগুলি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আল্লাহর নামের জিকির দরকার আসেনি? আর আমাদের সকলের সুপ্রিয় শ্রদ্ধেয় জহির মেম্বার সাহেব বাৎসরিক এই মাহফিলটা করে আমরা সবাই জানি, ঠিক কিনা বলেন? উনি ওনার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারেন মেহমানদারির ব্যবস্থাও করেন, আপনাদেরকে নিয়ে মাহফিলটা করেন। এটা মূলত জিকির আজকার হবে, একটু আলোচনা হবে, দোয়া মোনাজাত হবে, শেষ। আমি হয়তো আর বড় জোরে অল্প কিছুক্ষণ, একেবারে অল্প সময়, যেমনি কুয়াশা পড়তেছে, মেম্বার সাহেব কো ভাই মানুষের কষ্ট দেওয়ার দরকার নেই, ঠিক একেবারে অল্প সময় আপনি শেষ করে দিবেন। কি রাগ হইছেন আপনারা?
না না,
রাগ হইছেন? এরপরে দেখা গেছে কি, মানুষ এই যে সুযোগটা উনি করে দিছেন, দুই চারটা কথা শুনলেন, অথচ নবীজির হাদিস বলতেছে রাত্রে যদি কেউ এক ঘন্টা ইলমে দিনের চর্চা করে, কয় ঘন্টা? এক ঘন্টা যদি কেউ রাতের বেলায় ইলমে দিনের চর্চা করে গো, আমার নবী কয় ওই বান্দা যেন সারাটা রাত আল্লাহর ইবাদত করলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর জোরে কোন সুবহানাল্লাহ। আর কেউ যদি সারাটা রাত্র ইবাদত বন্দি কাট কাটায় দেয়, আল্লাহর দিন বুঝার জন্য, ইলম চর্চার জন্য সারাটা রাত্র কাটায়া দেয়, আল্লাহর নবী কয় সে যেন বরাবর তিন মাস যাবত নফল ইবাদত বন্দি করলো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত সুযোগ, এই সুযোগটা জহির মেম্বারের কারণে হয়তো আজকের জন্য আমরা পাইছি, কিন্তু আমরা আফসোস কি জানেন, দোকানে বাড়ে মানুষের অভাব নেই। কথা কোন ঠিক কিনা? তবারকের সময় মানুষ আর ভাই ঠিক আছে তো, মেহমানদারি তো আমাদের জন্যই ব্যবস্থা করছে। আমার এই কথাগুলো কি আপনাদের কাছে খারাপ লাগতেছে?
না,
কেন সুযোগটা হাতছাড়া করেন? কার মৃত্যু কোন জায়গায় কেউ কইতে পারবে? বাবার আগে সন্তান মারা যায়, সন্তানের আগে বাবা মারা যায়, ভাই মারা যায়, বড় ভাইয়ের আগে ছোট ভাই মারা যায়। কথা কোন ঠিক কিনা? তো আসার তো সিরিয়াল আছে, যাওয়ার যেহেতু সিরিয়াল নাই। ও বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বেশি দুনিয়াদারির চিন্তা না কইরা মাহফিলে চলে আসেন, অল্প সময় মাহফিল শেষ হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, পড়ে না আমিন, আরো জোরে পড়ে না আমিন। ভাইয়েরা আমার, এজন্য যখন জিকির করব মাওলার দিকে খেয়াল রাখবো, পারবো তো ইনশাল্লাহ? আল্লাহর বান্দা হিসেবে রবের সাথে যদি বান্দার কি হয়, একটু প্রেম হয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরগুলো তার কাছে মজা লাগে, ঠিক কিনা বলেন? এই জন্য প্রিয় ভাইরা, সর্ব অবস্থায় আল্লাহ পাকের জিকির করার দরকার আসেনি?
আছে।
মাওলানা দয়াল আল্লাহ দয়া কর, নসিব কর মদিনা। খারাপ লাগে, আমি প্রায় জায়গায় দুরূদ শরীফের ফজিলত বলার চেষ্টা করি। বলেন দুরূদ শরীফ পড়লে কি খারাপ লাগে? মোহাব্বত দিয়া আওয়াজ দিয়া দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? দুরূদ শরীফ যে না পড়ে নবীজি কি বলছে জানেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আলী রাদিয়াল্লাহু তাআলা ফরমান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল বাখিলুল্লাযী মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুরূদ শরীফ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সামনে যার আমার সামনে যার সামনে আমার নাম উচ্চারণ করা হলো কিন্তু আমার উপর দরুদ পাঠ করলো না, সে হলো সবচাইতে বড় কৃপণ। জোরে কর নাউজুবিল্লাহ, আর জোরে কর নাউজুবিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। নবীজির নাম উচ্চারণ করা হলো কিন্তু নবীর উপর দুরুদ পড়ল না, নবী বলেন সেই সবচাইতে কৃপণ। নাউজুবিল্লাহ কইতেন না? এখন আমরা নবীজির উপর দুরূদ শরীফ পড়ি, দুরূদ শরীফ পড়লে কি আর কৃপণের খাতায় নাম থাকবে? যখনই নবীর নাম শুনি আমরা কিন্তু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ি এবং চোখেও চুমা খাই, ঠিক কিনা বলেন? যারা আমরা চোখে চুমা খাই আমরা কিন্তু কখনো দুরূদ শরীফ বাদ দিয়া পড়ি না, কথা বলেন ঠিক কিনা? সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পরেই কিন্তু চোখে চুমা খাই, তার মানে কি দুরূদ শরীফটা পড়া হইতেছে? সুবহানাল্লাহ কন না।
সুবহানাল্লাহ।
আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসী যারা আমরা, আমরা নবীজির নামটা শোনার পরে দুরূদ শরীফটা পড়ি, পড়ার পরে চোখে চুমা খাই, তার মানে আমরা মিস হয় না। নবীজির নামটা শোনার পরে দুরূদ শরীফ পড়তে আমাদের কি হয় না? মিস হয় না। আর বাকি যারা বিরোধিতা করে তারা তো চোখে চুমা খায় না, দূর বইয়ে থাকে, মনে হয় যে মানে কিচ্ছু বোঝে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যখনই দুরূদ শরীফ পড়বো মহাব্বতের সাথে পড়বো। রাজি আছি? কথা বলেন রাজি আছি?
ইনশাআল্লাহ।
আয় রে নবীন, আয় রে প্রবীণ, আয় রে মুমিন মুসলমান, সবাই মিলে পড়ি দরুদ, সাজাই নবীর প্রেম বাগান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আরশের নিচে সিজদায় পড়ে কাঁদবেন নবী যারে যার, হাসরের ময়দানে আরশের নিচে সিজদায় পড়ে কাঁদবেন নবী যারে যার।
মাফ করে দাও ওহে আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি, জোরে জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সকলে পড়ে আলহামদুলিল্লাহ। আর জবান খুলে উচ্চ কণ্ঠে পড়ে আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন আপনাকে আমাকে অসংখ্য গণিত বান্দা থেকে কিছু সংখ্যক বান্দাকে বড় দয়া করে মায়া করে আজকে এই মৌতি মাহফিল এলে এনেছেন, এজন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে একবার পড়ি আলহামদুলিল্লাহ। আর জবান খুলে উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। সরকার কায়নাত আকায় নামদার তাজদার মদিনা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরুদ সালাম পাঠ করি আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আমরা সকলে জানি ঐতিহ্যবাহী কণ্ঠনগর মরহুম মোহাম্মদ শরফত আলী ঠিকাদারের স্মরণে ষষ্ঠ বার্ষিক ওয়াজুদার মাহফিলের বিশেষ করে জনাব জহিরুল হক মেম্বার সাহেবের বাড়িতে আয়োজিত আজিমুশান নুরানি ইমানি ইরফানি রুহানি মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাজি মোহাম্মদ ময়নাল হোসেন সাহেব, সহসভাপতি হিসেবে আছেন মোহাম্মদ সিদ্দিকুর রহমান সাহেব। আজকের মাহফিলের বিশেষ বক্তা যিনি আমার পূর্বে অত্যন্ত প্রাঞ্জল ভাষায় আলোচনা করেছেন, অন্ধ হাফেজ বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা তামিম বিল্লাহ আশিকি সাহেব মাদ্দাজিল্লাহ আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি, সকলে পড়ি আমিন। উনি সেই তিতাস থেকে এসেছেন। ওনার আলোচনা কি খারাপ লাগছে? একটা অন্ধ ব্যক্তির দিলে যদি রাসূলের প্রেম এইভাবে থাকতে পারে, আপনারে আমারে হ্যাঁ দুইটা চোখ দিল, আপনি আমি সুস্থ, হাত আছে, পা আছে, নাক আছে, মুখ আছে, কান আছে, আল্লাহ আপনাকে আমাকে সুস্থ একটা মস্তিষ্ক দিয়েছে, এরপরও আপনি আমি বুঝি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভাই মাওলানা হাফেজ তামিম বিল্লাহ আশিকি সাহেব যে আলোচনাগুলো করেছেন এর উপরে পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুক, পড়ি আমিন। এবং তাকে আল্লাহ সকল প্রকার জালিমের জুলুম থেকে নিরাপদে রাখুক, পড়ি আমিন। জোরে পড়ে আমিন। যতদিন বেঁচে থাকবে নবীর প্রেম অন্তরে নিয়া, ভালোবাসা নিয়ে বাঁচার তৌফিক দান করুক, কোনা আমিন। আজকের মাহফিলের বিশেষ বক্তা বিশিষ্ট আলেম দ্বীন বন্ধুবর হযরত মাওলানা কারি লুকমান হোসেন আল হাসানি সাহেব, উনিও চমৎকার আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন উনি যে আলোচনা করেছেন এর উপরে আমাদেরকে আমল করে চলার তৌফিক দান করুক, পড়ি আমিন। অপরাপর ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান আইজাম, যুবক ভাইয়েরা, পর্দানশীন মা ও বোনেরা, সকলের খেদমতে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এন্তেজামিয়া কমিটি আছে, এই কমিটির মধ্যে যিনারা রয়েছেন মোহাম্মদ মুস্তফা কামাল সাহেব, জনাব আব্দুল মুনাফ সাহেব, মোহাম্মদ শাহ আলম আর্মি সাহেব সহ যারা এই সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন এবং মাহফিল সুন্দরভাবে সাজিয়েছেন, প্রত্যেকের হাজিরকে কবুল করুক, পড়ি আমিন, জোরে পড়ি আমিন। আমি আগেই বলেছি খুব অল্প সময় মাহফিল শেষ হবে, গুরুত্বপূর্ণ কিছু কথা হবে, সর্বোচ্চ মনোযোগ দিয়ে শোনার আল্লাহ তৌফিক দান করুক, পড়ি আমিন।